আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাস। এখানে একটি ঝোপা, এই যে আমার মেশিনের সাথে একটি কাটিং লাগিয়েছিলাম পরীক্ষা করার জন্য। এখন পুরো মেশিনটাকে আর দেখা যাচ্ছে না, এই যে স্ক্রিন। এই দেখুন একটি ঝোপা, এটা হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাস। এক ঝোপা আমার মনে হয় দুটা গরু খাইতে পারবে, এত বড় ঝোপা হয়েছে। এই হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাস। আর দেখতে পাচ্ছেন পাতাগুলো ভারী, কত মোটা মোটা হয়েছে। তো ভিউয়ার্স, যারা এই তাইওয়ান হাইব্রিড ঘাস চাষ করতে চান আমাদের কাছ থেকে কাটিং সংগ্রহ করতে পারেন। এই দেখুন, এই যে পাশে জারা ঘাস, ওই দেখেন পাতাগুলো দাঁড়ায় আছে, আমি একটু জুম করে দেখাই। এই যে দেখুন, এই যে ভিউয়ার্স, এগুলো হচ্ছে জারা, এই যে জারা ওয়ান হাইব্রিড, আর হচ্ছে তাইওয়ান হাইব্রিড। এই দেখুন কত ডিফারেন্স। এই দেখুন, এই যে আপনারা যদি না বোঝেন আমি আবার দেখাই। এই যে আমার আঙুল ফলো করুন, ওইটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস, ওই যে পাতাগুলো দাঁড়ায় আছে, আর এটা হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাস। এই যে ভালো করে দেখুন, ওটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস, ওই যে পাতাগুলো দাঁড়ায় আছে ভিউয়ার্স, একটু জুম করে দেখাই। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস, এই যে জারা, আর এটা হচ্ছে তাইওয়ান হাইব্রিড ঘাস। যেহেতু আমার কাছে, আমি আবার ই করে দিচ্ছি। এই যে দেখুন, তো যারা বলছেন যে জারা ঘাস আর তাইওয়ান ঘাস একই, না ভাইয়া, ভিন্নতা আছে, একটু হলেও ভিন্নতা আছে। যেহেতু আমি এটা বিদেশ থেকে আমদানি করেছি, তারা কখনোই আমাকে মিথ্যা কথা বলে আমাকে কাটিং দিবে না। আমি ব্যয়বহুল টাকা খরচা করে বিদেশ থেকে আমদানি করি, অবশ্যই তারা আমাকে জেনুইন কাটিংটাই দিবে। আপনারা জানেন ইতিমধ্যে আমি সর্বপ্রথম স্মার্ট নেপিয়ার আমদানি করেছি, জাঞ্জিবার ঘাস আমদানি করেছি, গুয়াতেমালা আমদানি করেছি। তো তাইওয়ানও ইনশাল্লাহ আমাকে সঠিকটাই দিয়েছে, আমি যেটা পরীক্ষা করে দেখতেছি ইনশাল্লাহ অবশ্যই ভালো হবে। আবার দেখুন এই যে কত সুন্দর, এই যে তাইওয়ান হাইব্রিড ঘাস, এই যে দেখুন, আবার দেখুন, এই যে কম্প্রোমাইজ করে এই দেখুন, এই যে জারওয়ান হাইব্রিড ঘাস, এই যে দেখুন, আমি এক ক্যামেরায় একটু ভালো করে দুটো দেখাতে চাই। এই যে এটা তাইওয়ান হাইব্রিড ঘাস, আর ওইটি হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস। ভিউয়ার্স, এই যে ভালো করে দেখুন আমার ক্যামেরাতে, আমি ক্যামেরাটা স্থির করলাম, ভালো করে মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন তাইওয়ান হাইব্রিড ঘাস এবং জারা ওয়ান হাইব্রিড ঘাস। তো ভিউয়ার্স, এটাই সঠিক ইনশাল্লাহ। তো যারা কাটিং সংগ্রহ করতে চান দ্রুত যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।